এখন যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু পাখি খুব সহজেই অসুস্থ হয়ে পড়ে। অনেক সময় দেখা যায় পাখি ঝিমায় বা পাতলা পায়খানা করে, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তো এরকম সমস্যাগুলো কিন্তু বর্ষাকালে খুবই কমন সমস্যা। আর বিশেষ করে বর্ষাকালে পাখি হঠাৎ করে অসুস্থ হয় এবং পাখি কিন্তু ট্রিটমেন্ট করার সময় খুবই কম দেয়, মানে খুব দ্রুতই অসুস্থ হয় এবং খুব দ্রুত অসুস্থ হওয়ার পরে পাখিগুলো মারা যায়। এজন্য আমাদেরকে অবশ্যই প্রতিরোধ ব্যবস্থার দিকে ফোকাস করতে হবে, কারণ অসুস্থ হওয়ার পরে পাখি সুস্থ করাটা অনেক কঠিন হয়ে যায় এই সময়টাতে। তার থেকে সবচেয়ে ভালো হয় যে পাখি যেন অসুস্থ না হয় সেই ব্যাপারে একটু নজর দেওয়া। তো সেজন্য অবশ্যই আমাদেরকে এই সময়টাতে পাখিদের কিছু মেডিসিন সাপ্লিমেন্ট দিতে হবে, অ্যান্টিবায়োটিক জাতীয় কিছু ওষুধ আগে থেকে আমাদের পাখিকে খাইয়ে রাখতে হবে, যেন এই সময়টাতে ঠান্ডাজনিত যে সমস্যাগুলো হয় সেইগুলো, এবং তার পাশাপাশি বিভিন্ন ভাইরাল ইনফেকশনে কিন্তু পাখি আক্রান্ত হয়, যেমন চুনা পায়খানা, পাতলা পায়খানা বা সাদা পায়খানা, এরকম সমস্যায় কিন্তু পাখি খুব বেশি আক্রান্ত হয় এই বর্ষাকালে। তো এই জন্য অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং এগুলো ট্রিটমেন্ট হিসাবে আপনারা কি করতে পারেন বা কি কি মেডিসিন আপনারা কিভাবে ব্যবহার করবেন এই বিষয়গুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিওর দিকে যাওয়া যাক। আর এখনো যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন।
তো এই সময়টাতে পাখিদের সুস্থ রাখার জন্য সর্বমোট আমি তিনটা আলাদা আলাদা ঔষধ ব্যবহার করব। তো এই তিনটা ওষুধ কিভাবে ব্যবহার করব সেটা এখন আপনাদেরকে আমি জানাবো। তো প্রথমে আমি যে ওষুধটা ব্যবহার করব এটা হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের একটা ঔষধ। এটা যে কোনো কোম্পানির হতে পারে, আপনারা অক্সিভেট বা অক্সি এভেট এ নামে মার্কেটে অ্যাভেলেবল পেয়ে যাবেন, বা অন্য কোম্পানির হলে অন্য নামও হতে পারে। জাস্ট গ্রুপের নাম অক্সিটেট্রাসাইক্লিন যেন হয়। এই গ্রুপের যে কোনো পাউডার মেডিসিন যেটা পাওয়া যায় আর কি, পাউডার ওষুধ, এটা আপনারা এক গ্রাম এক লিটার পানিতে দেবেন। আমি আবারও বলছি, অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে কোনো ঔষধ যেমন অক্সিভেট বা অক্সিএভেট এই জাতীয় পাউডার এক গ্রাম এক লিটার পানিতে মেশাবেন। এবং একই পানিতে দ্বিতীয় যে ওষুধটা আছে সেটা হচ্ছে রেসপিরন সিরাপ, এটা লিকুইড ওষুধ। এটা আপনারা এক মিলি ওই এক লিটার পানিতে এক মিলি মেশাবেন। মেশানোর পর ওই পানিটা ভালোভাবে গুলে বা ভালোভাবে মিশিয়ে ওটা আপনারা পাখিকে টানা পাঁচ দিন দেবেন। তো আমি আবারও বলি, দুইটা ঔষধ আপনাকে একই সাথে একই পানিতে মেশাতে হবে। প্রথমটা হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে কোনো একটা ঔষধ এক গ্রাম পার লিটার পানিতে, আর দ্বিতীয়ত রেসপিরন সিরাপ, এটা এক মিলি এক লিটার পানিতে, অর্থাৎ একই পানির মধ্যে ওইটা এক গ্রাম এবং এটা এক এক মিলি এক মিলি মিশিয়ে আপনারা সেই পানিটা টানা পাঁচ দিন খাওয়াবেন পাখিকে। খাওয়ানোর পরে তিন থেকে চার দিন গ্যাপ দেওয়ার পরে তিন নাম্বার যে মেডিসিন সেটা হচ্ছে লাইসোভিট পাউডার, অথবা লাইসোভিট পাউডার এখন মার্কেটে খুব একটা পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়।
তো এর পরিবর্তে আপনারা এই প্রোবায়োজাইম যেই ঔষধটা আছে এটাও একই কাজ করে। তো এই প্যাকেট, এই পাউডারটা আপনারা সংগ্রহ করবেন এবং এটা এক গ্রাম পার লিটার পানিতে মিশিয়ে সেই পানিটা আবার টানা পাঁচ দিন খাওয়াবেন পাখিকে। তো এই টোটাল হচ্ছে দশ দিনের একটা কোর্স বলা যায়, যেটা সাধারণত আমি বর্ষাকালে এই সময়টাতে করাই। অতিরিক্ত বৃষ্টি, হঠাৎ করেই ঠান্ডা বাতাস, তো এই সময়টা কিন্তু পাখি হঠাৎ করে অসুস্থ হয়, পাতলা পায়খানা, পাখি ঝিমায়, পাখি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, খাবার দাবার খুবই কম খায়। তো এই সমস্যাগুলোর জন্য এই ঔষধগুলো আমি এই সময়টাতে ব্যবহার করি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের বিষয়। তো আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম আমি যেভাবে আমার পাখিগুলোকে সুস্থ রাখার চেষ্টা করি এই বর্ষাকালে। তো ওষুধগুলো দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু বিষয় আমাদের মাথায় রাখতে হবে। সর্বপ্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অবশ্যই ওষুধগুলো প্রতিদিন পানিতে মেশাতে হবে। মানে একদিন মিশিয়ে এটা কিন্তু টানা একই ওষুধ টানা চার থেকে পাঁচ দিন দেওয়া যাবে না, প্রতিদিন আপনাকে মেশাতে হবে। এবং এই ওষুধ মেশানো পানিটা পাখির খাঁচায় সর্বোচ্চ ছয় ঘন্টা পর্যন্ত রাখা যাবে। চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে আপনারা এটা বের করে ফেলে দেবেন, দিয়ে নর্মাল সাদা পানি দিবেন। আবার পরদিন মিশিয়ে সেটা আবার চার থেকে পাঁচ ঘন্টা পাখির খাঁচায় রাখবেন, আবার বের করে ফেলে দিয়ে নর্মাল পানি দিবেন। এইভাবে আপনাদেরকে অবশ্যই এই কোর্সটা করাতে হবে। বা সব ওষুধের ক্ষেত্রে একই কথা, ওষুধ মেশানো পানি অবশ্যই পাখির খাঁচায় ছয় ঘন্টার বেশি রাখা যাবে না। আর দ্বিতীয়ত যে বিষয় মাথায় রাখতে হবে সেটা হচ্ছে পাখির খাঁচার ট্রে এবং পাখির রোম অবশ্যই পরিষ্কার রাখতে হবে বর্ষাকালে। কারণ পাখির খাঁচার ট্রে এবং পাখির রোম যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু পাখি ওষুধ খাওয়ানোর পরেও পাখি অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো ভিডিও এতটুকুই, আর তেমন কিছু নাই। প্রথম যে দুইটা মেডিসিন এটা কিন্তু অ্যান্টিবায়োটিক গ্রুপের, মানে এই দুইটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, যে দুইটা একসাথে পানিতে দিতে হবে। আর তিন নাম্বার যে মেডিসিন এটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটা অ্যান্টিবায়োটিক না, এটা আপনারা আলাদা করে দেবেন। কোনোভাবেই কিন্তু তিনটা ওষুধ একসাথে দেওয়া যাবে না। প্রথম দুইটা একসাথে দেওয়া যাবে, ওটা একসাথে দেওয়ারই ওষুধ, এবং লাস্টেরটা এটা শুধুমাত্র একটা ওষুধই দেওয়া যাবে, এটার সাথে অন্য কোনো ওষুধ দেওয়া যাবে না। তো আমি যেভাবে বললাম সেভাবে যদি আপনারা পাখিকে দেন বা এভাবে যদি কোর্সটা কমপ্লিট করেন তাহলে আশা করা যায় এই বর্ষাকালে পাখি হঠাৎ করে অন্য কোনো রোগে অসুস্থ হবে না ইনশাল্লাহ।